আজকে পেলাম
ওয়েট ওয়েট ওয়েট, তোড়জোড় শুরু করার আগে বান্ধবীর পরিচয়টা তো তোমাদের সাথে করিয়ে দিই। পরিচয়টা হলো, আমরা এই পার্লারে একসাথে বিউটিশিয়ানের কোর্স কমপ্লিট করেছিলাম, সেই উপলক্ষে আমাদের ওর সাথে পরিচয়। তো ওর সামনে বিয়ে, সেই উপলক্ষে আমরা আজ আইবুড়ো ভাতের আয়োজন শুরু করে দিয়েছি। এদিকে ফুল কোচানো হচ্ছে, কেননা ওর খাবারের প্লেটটা সাজানো হবে বলে। আর এদিকে খাবারও রেডি হয়ে যাচ্ছে। যেহেতু খাবারটা দোকান থেকে কিনে আনা হয়েছিল, তাই মেনুতে ছিল বিরিয়ানি, পেস্ট্রি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস আর ভাজা, এরকম আইটেম করা হয়েছিল। তো সবার জন্য এইসব আইটেমগুলো ছিল। আর এদিকে দেখো আমরা সবাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছি ওর আইবুড়ো ভাত উপলক্ষে। আমরা তো খুব মজা করেই সবকিছু অ্যারেঞ্জ করেছিলাম। এদিকে দেখো খাবারের প্লেটটা ফুল দিয়ে সাজানো হচ্ছে, সাজানো তো বেশ সুন্দর লাগছিল। এদিকে নতুন করে শাড়ি পরে রেডি হচ্ছে, যেহেতু ও শাড়ি পরতে পারে না, দিদি ওকে শাড়িটা ভালো করে পরিয়ে দিচ্ছিলো। এদিকে শাড়ি পরা হয়ে গেছে, এদিকে লিপস্টিক পরছে মহারানী, লিপস্টিক টিপস্টিক পরে একদম পুরো রেডি হয়ে গেছে। তো ওর কপালটা একটু ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই একটা আমি ছোট্ট দেখে টিপ পরিয়ে দিলাম। টিপ পরার পরে যেন সবকিছু পরিপূর্ণ হলো, দেখতে খুব সুন্দর লাগছিল।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
এই কিছু সবকিছু আয়োজন দিদিই করেছে। ভালো লেগেছে?
হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
ঠিক আছে। তোমাকে আশীর্বাদ করি, তোমার বিবাহিত জীবন সুখের হোক, সোনার সংসার হোক, তুমি সুখে সংসার করো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাধাকে যত পেটা, গাধাকে ঘোড়া হয়, দোকান কাটা যায়।
মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়। রং বদল নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কার চুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।